খুবই হেলদি টিফিনের একটা রেসিপি আজকে আমি নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করে নেব। আমি নিতু, Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। আজকের রেসিপিটা দেখা শুরু করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সহজ রেসিপিগুলো আপনারা চাইলেই দেখে বানাতে পারেন। ভিডিওর শেষে লাইক দিয়ে কমেন্ট করবেন আর শেয়ার করে নেবেন। এই রেসিপিটা বানানোর জন্য কি উপকরণ নিতে হবে সেটা দেখে নিন। বড় সাইজের একটা আলু, একটা টমেটো, একটা পেঁয়াজ, একটা ক্যাপসিকাম, একটা ডিম। ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সরু সরু করে কেটে নিতে হবে। টমেটো দানা অবশ্যই ফেলে দিতে হবে। একটা পাত্রে জল নিয়ে তার মধ্যে খোসা ছাড়ানো আলুটাকে গ্রেটারে গ্রেট করে নেব। ভালো করে ধুয়ে চিপে চিপে জল থেকে তুলে নিতে হবে। যতটা সম্ভব শুকনো করে চিপে নিতে হবে। একটা পাত্রে দুটো ডিম ভেঙে নিলাম। প্রথমে আমি একটা ডিমই নিয়েছিলাম, কিন্তু আলুর পরিমাণ দেখে আরও একটা ডিম নিয়ে নিয়েছি। মোট দুটো ডিম আমি নিলাম। ডিম ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমের গোলা সাদা হয়ে যাবে, তাহলেই বুঝতে পারবেন ফেটানোটা খুব ভালো হয়েছে। দেড় চামচ লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দু চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা কিন্তু ময়দা দিতে পারেন। সব কিছু মিশিয়ে নেব খুব ভালোভাবে। আলু দিয়ে দিলাম। এবার আলু দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে কর্নফ্লাওয়ারটা একটু দলা দলা লাগছিল, তাতে কোনো অসুবিধা নেই। আলুটা দিয়ে মেশানোর পরে একদম মিহি হয়ে যাবে। একটা ফ্রাইং প্যান বসিয়ে এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম।
ব্রাশ দিয়ে ভালো করে প্যানের সব জায়গায় গায়ে ভালো করে তেলটাকে ব্রাশ করে নেব। তেল গরম হলে ডিম আলুর গোলা ঢেলে দিলাম। ভালোভাবে সব দিকে পাতিয়ে দিতে হবে সমানভাবে, আর এই কাজটা কিন্তু হাই হিটেই হবে। পাতানো হয়ে গেলে ঠিক মতো তারপরে গ্যাসের হিটটাকে কমিয়ে পাঁচ মিনিট কুক করে নেব। এই সময় উপরে ক্যাপসিকাম টুকরো দিয়ে দেব। পেঁয়াজের টুকরোগুলোকেও সাজিয়ে দিলাম। টমেটো টুকরো দিয়ে দিলাম। উপর থেকে অল্প একটু অরিগ্যানো ছড়িয়ে দিলাম। অরিগ্যানো কিন্তু একেবারেই অপশনাল, না থাকলে দিতে হবে না। লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম একটু ঝাল ঝাল স্বাদের জন্য। তারপর কয়েকটা ব্ল্যাক অলিভ দিলাম, না থাকলে যে কোনো সবুজ বা কালো আঙুরের টুকরো করে দিলেই হবে। এবারে উপরে একটা প্লেট চাপা দিয়ে প্যানটাকে উল্টে দিতে হবে। তারপর প্লেট থেকে আবার প্যানের মধ্যে নিলেই উল্টে যাবে। অপর সাইড দুই থেকে তিন মিনিট রাখলেই ভালো কুক হয়ে যাবে। এবারে প্লেটে নামিয়ে নিলাম। আমার দুই পিঠই সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। চাকু দিয়ে কেটে টুকরো করে নিলাম। ভীষণ মজার টিফিন, ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করে খাবে। আর দেখলেনই আপনারা কত সহজে তৈরি হয়ে গেল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি নিতু আবার আসছি পরের রেসিপি নিয়ে।